বাথরুম অনুগ হয়ে গোসল করা যাবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কি নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে না টাকা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে আপনাদের আহ প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করতে যাচ্ছে এমনি শাকুল ইসলাম লিখেছেন টিসুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আপ বের হয়নি তাহলে নামাজ হয়ে যাবে আহ আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে আহ প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি তারিবুল বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত ফেরদাউস লিখেছেন আমাদের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে আহ সালাদের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকে আপনি সালাদের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীর ভাবে সালাদের প্রতি মনোযোগী হন এবং সালা সেরকম আহ মনোযোগের সাথে সালাবিদিন আপনার এই সমস্ত মনে আসবে তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে অনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই বেড়াল জানতে চেয়েছেন চার বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি আহ হানাফি মাসা বলল যে আল্লাহ মাহমুদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্ধো দিবেন আহ অন্যান্য অনেক অবশ্য বলেন যে না এর কারণে সিদ্ধ দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এই জন্য সত্যি দিতে হবে না সত্যি বলে আমার গ্রাম সহনে কি বলে এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রুলারি লেখা হয়েছে যে অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নবী সাল্লাহর প্রতি দরুদ পাঠ করে আপনি দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সময় অনেক বেশি তৃতীয় দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সবাব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল মিথায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নাবিলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস্তাহজিল যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো করা মানে হলো দোয়া করলাম হচ্ছে না কেন কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল করা এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে শহীদ ইসলাম লিখেছেন জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো সেটা ভিন্ন কথা দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন জানি মনে হচ্ছে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও জায়েজ নাই কোনো বিনিময় নেওয়া যায় না এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য খাওয়া আসে আছে যে কেউ দোয়া করুক বা সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত্যু ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না আহ জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গুণা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ ফরজি আপনি আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য জন্য এমনকি করে হলো করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারবেন কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে অজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই এবার সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক ব্যবস্থা পড়ার জন্য অজু জরুরি না অজু জরুরি হবে স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে করার জন্য আপনার মুখাস্ত উজু থাকা জরুরি নেই তামিনা রিজা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় কিনা এই ছবি দেওয়া জায়জ হবে যদি পাত্রপক্ষ সেই ছবির আমান দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে সেটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন মাহার মাহরগারে মাহারাম বা জন্য দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায় না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তারা আমল এরকম মনে দেওয়া যাবে কোনো নেই হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি ওজু না করলে গুণা হবে না এটা কোনো জরুরি না তবে সর্বস্তা অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা না মনজুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে অলঙ্ক হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কেবিরে গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এই কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় হয়ে যাবে ব্যাপারটি এরকম না বিশেষ কারণে যদি আপনার বিভস্ত্র হতে হয় আপনার জন্য সেটা যায় রয়েছে রহমান আহ সুসইম মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করি অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবসরূপ গোসল করা যায় আছে একটি আদি সেরকম রয়েছে বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় আহ প্রয়োজন হলে করা যাবে তার একটা বর্ণিত হয়েছে যে তিনি কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে ব্যাপার আপনারা জানান করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে এগুলো আগের সেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে আহ কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় আর রাশেদ খান লিখেছেন মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে মহানা না চেয়ে মাপ চেয়ে নিলে সেটা জায়েজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চেয়ে নেবে তো ছোটো লোকই এটা তো স্পষ্ট ছোটো লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যদি আপনি মহানা দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্ধ্যাত ভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যাবে সুরাণী সাচব্বিশ সময় তালা বলেছেন বলা জুন হালাই কফিমা পরদৈত বাদিল ফরিদ অ অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা সন্তুষ্ট হবে সেটাতে কোনো অসুবিধা নেই কর্ণকর্মী নয়তাল্লা মানে আল্লাহ তালা আরো বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহার ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু তাহলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর দার পরে স্ত্রীর কাছে মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধর ভাবের জন্য পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকেই সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রী কাছে আপনি চান আপনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আহ আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা তো অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাদ যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরে ফেলা উচিত তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না